হ্যালো, I think সবাই ভালো আছেন। আজকে আমরাও খুব এক্সাইটেড। দীর্ঘ 20 দিনের মতো হইল আজকে ফার্স্ট টাইম আমরা আকাশে রোদ দেখতেছি, সূর্য উঠছে আজকে ফার্স্ট টাইম। তো আমি আর আমার রুমমেট বসে আছি, একটু গায়ে রোদ লাগাচ্ছি, কারণ আসার পর থেকে এখানে আমরা এখন পর্যন্ত এইভাবে সূর্য দেখি নাই। সো বিষয়টা আমাদের কাছে অনেক এক্সাইটেড লাগতেছে। একটু রোদ লাগাই, স্নান করছি, করে এখানে বসে আছি আমরা এখন ভার্সিটির বিল্ডিং এর কাছে। আমাদের এইদিকে সামনে প্লেগ্রাউন্ড, আর এগুলা হচ্ছে আমাদের ক্লাস, আর তার নিচে হচ্ছে আমাদের ডোম যেখানে আমরা থাকি। আর এইদিকে সূর্য উঠছে আজকে, অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যে বাংলাদেশে আছি, কারণ এখানে আসার পর থেকে যে পরিমাণে ঠান্ডা আর <laughs> সো অনেক ভালো লাগতেছে। তো ভাবলাম একটু ভিডিও করি। এই যে অবস্থা, কারণ এখানে বর্তমানে চায়নায় সব জায়গায় ঠান্ডা মোটামুটি খুব ভালোই। তো আমাদের এখানে রোজ 10-11 10-11 চলে। তো আজকে আমাদের এখানে ঠান্ডা চলতেছে 19। সো অনেক ভালো লাগতেছে। আজকে ফার্স্ট টাইম <laughs> টি শার্ট পরে বাইর হইলাম, কারণ ততটাও ঠান্ডা নাই। আর ঠান্ডা থাকলে তো কোনো অপশন নাই টি শার্ট পরার, জ্যাকেট ছাড়া কোনো অপশন থাকে না। তো এই হচ্ছে অবস্থা আমাদের। অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড রোদ। তো